চিত্রনায়িকা পরিমনি বাংলাদেশের চলচ্চিত্র জগতের একজন সফল ও জনপ্রিয় অভিনেত্রী। ভক্তদের নিকট একজন সুন্দরী অভিনেত্রী হিসেবে পরিচিতি। তার আসল নাম শামসুন নাহার স্মৃতি, তবে চলচ্চিত্রে তিনি পরিমনি নামেই পরিচিত। অভিনয়ের পাশাপাশি তার ব্যক্তিগত জীবন, স্টাইল ও সমাজসেবামূলক কাজের জন্য তিনি সাধারণ মানুষের মধ্যে বিশেষ স্থান করে নিয়েছেন। পরিমনির উপস্থিতি ও ব্যক্তিত্ব দর্শকদের মন জয় করতে সক্ষম। তার সুন্দর চেহারা, চমৎকার হাসি এবং স্টাইল তাকে চলচ্চিত্রে আরো আকর্ষণীয় করে তোলে। পরিমনি নিজের কাজের প্রতি অত্যন্ত সিরিয়াস এবং পরিশ্রমী। সিনেমার সেটে তিনি অনেক সময় কাজের প্রয়োজনে দিনরাত এক করে দেন এবং কঠোর পরিশ্রমে কখনোই আপত্তি করেন না। পরিমনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার ভক্তদের সাথে যোগাযোগ রাখেন এবং তাদের ভালোবাসাকে মূল্যায়ন করেন। ভক্তদের প্রতি এই আন্তরিকতা তাকে আরো জনপ্রিয় করে তুলেছে। পরিমনি প্রতিনিয়ত নিজের অভিনয় দক্ষতা উন্নয়নের চেষ্টা করেন। বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করে তিনি তার গুণাবলীকে আরো পরিপক্ক করে তুলছেন, যা তাকে একজন দক্ষ অভিনেত্রী হিসেবে গড়ে তুলেছে। পরিমনির অন্যতম বড় গুণ হলো তার অভিনয়ের প্রতি নিবেদন। তিনি প্রতিটি চরিত্রে নিজেকে সম্পূর্ণভাবে ঢেলে দেন এবং চরিত্রের প্রয়োজন অনুযায়ী নিজের উপস্থাপনায় পরিবর্তন আনেন। পরিমনি চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন এবং ভিন্ন ধর্মী চরিত্রে অভিনয় করতে আগ্রহী। তিনি নানা ধরনের সিনেমা ও চরিত্রে নিজেকে প্রমাণ করেছেন, যা তার সাহসী মানসিকতার প্রমাণ। তিনি বিভিন্ন সামাজিক কার্যক্রম এবং দানশীলতার কাজেও অংশ নেন, যা তার মানবিক দিককে তুলে ধরে। বিশেষ করে সমাজের অসহায় মানুষদের পাশে দাঁড়ানো এবং তাদের সহযোগিতা করা তার একটি বড় গুণ। পরিমনির আত্মবিশ্বাস তাকে প্রতিটি চরিত্রে স্বকীয়তার সাথে উপস্থাপন করতে সাহায্য করে। তিনি দৃঢ়ভাবে নিজের মতামত প্রকাশ করেন এবং নিজের লক্ষ্যকে অর্জনে নিবেদিত থাকেন। এই গুণাবলীর জন্য পরিমনি আজকের দিনে ঢাকায় চলচ্চিত্রে একজন জনপ্রিয় ও প্রভাবশালী অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। পরিমনি সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।